এই অনুষ্ঠানটি সম্বন্ধে আমি আমার মতো করে একটু জানতে চেষ্টা করেছি এখানে আসার আগে। অবশ্যই দুই দেশের কথা, সম্পর্কের কথা যেটা বললেন অবশ্যই, বাট সেই সাথে আমি এটাও জানলাম যে আসলে অনেকগুলো দেশের সাথেই এই দেশকে নিয়েই কিন্তু আসলে এটা হচ্ছে। মানে I think almost চল্লিশটা পঞ্চাশটা বিভিন্ন দেশ, কমিউনিটির বিভিন্ন মানুষজনদেরকে নিয়ে এটা হচ্ছে। সো ওই স্কেল থেকে যদি চিন্তা করি, আমার মনে হয় যে নিঃসন্দেহে এটি অনেক সুন্দর একটি উদ্যোগ। Because আমি আমি এটা ফিল করি যে সঙ্গীত আসলে এমন একটা জায়গায় অবস্থান করে যেটা বিভিন্ন মানে মানুষ মানুষের ভেদাভেদ ভুলতে আসলে সঙ্গীতটা অনেক বড় একটা মাধ্যম। এটা আমি পার্সোনালি বিশ্বাস করি যে এখানে অনেক মানুষ আছেন যারা একটা সঙ্গীতের মাধ্যমে আরেকটা দেশের কালচারের সম্বন্ধে জানতে পারে, ভাষা ছাড়াই, ভাষা বোঝা ছাড়াই সুরের মাধ্যমে একটা আবেগের কথা বুঝতে পারে, বা একটা দেশের সম্বন্ধে সেই দেশের মানুষের যে একটা মানে আবেগী যেই ধরনের একটা মানে ব্যাপার থাকে, মানে ওটা সম্বন্ধে অনেক কিছু জানা যায়। সো ওই দিক থেকে চিন্তা করলে আমার মনে হয় যে এটা খুবই সুন্দর একটি উদ্যোগ ডেফিনেটলি, এবং দুই দেশের মানুষকে অবশ্যই এটা আরও মেলবন্ধনে এটা অবশ্যই সাহায্য করার কথা। তরুণদের উদ্দেশ্যে তো এটাই বলবো যে তারাই তো দেশের ভবিষ্যৎ। সো অবশ্যই তাদের উপরেই যেহেতু দেশের ভবিষ্যৎ নির্ভর করে, তো আমার তাদের জন্য আমার অন্তর থেকে শুভকামনা এবং বেস্ট উইশেস ছাড়া তো আর আসলে কিছু বলার নাই। এটাই আমি চাই যে তারা সুস্থ থাকুক, ভালো থাকুক।
That's why.